আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই উদ্যোক্তা হতে চান, ঠিক আছে? উদ্যোক্তা হতে চান, খুবই খুবই ভালো কথা, আপনারা সবাই উদ্যোক্তা হতে চান। কিন্তু আপনারা কি নিয়ে ব্যবসা করবেন আপনারা সেটা নিয়ে কনফিউজ। কিন্তু এই যে কনফিউশনটা, ঠিক আছে, এই যে কনফিউশনটা, ঠিক আছে, কনফিউশনটা এটা হবে কি জানেন কি, এটা হয় কি, আপনারা শুধু ঘরে বসেই কনফিউজড হন, আপনারা বাইরে বেরোতে চান না। ভাই বাংলাদেশে কি ভাই প্রোডাক্ট সোর্সের কোনো অভাব আছে? আপনারা বঙ্গবাজার যান, বঙ্গবাজার যান, আপনারা টি শার্ট, প্যান্ট, ঠিক আছে, শার্ট, এগুলোর হিউজ একটা পাবেন সোর্স। আপনাকে তো ভাই একটু মানে মানে কষ্ট করতে হবে ভাই। ঘরে বসে থেকে কেউ কোনোদিন ভাই মানে কেউ কোনোদিন কোটিপতি হইতে পারে না। কিন্তু অনেকের ভাই চেষ্টা থাকে কি যে আমি বিনা টাকায় ব্যবসা করবো ভাই, বিনা টাকায়, বুঝতে পারছেন? আপনার বন্ধু বান্ধবরা আপনাকে ধরেন যে একদিন হয়তো বা কি হলো বিড়ি খাওয়াবে, একদিন খাওয়াবে কি সিগারেট খাওয়াবে, তারপরে ভাই আর কোনো কিছুই লাগবে আর কেউ কোয়াই কেউ আপনার দিকে ভাই ফিরেও তাকাবে না। এটাই বাস্তবতা ভাই, ফ্রি টাকায় ভাই কিচ্ছু হয় না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আরেকটা সোর্স বলি, যেমন আর কি হলো বেডশিট, ঠিক আছে? বেডশিট বা হোম ডেকোর যেগুলো আপনার আইটেম আছে, ঠিক আছে, হোম ডেকোর যেগুলো আইটেম আছে, বেডশিট বলেন, বেবি কাঁথা বলেন, তারপরে আপনার কমফোর্টার বলেন, আপনার এইগুলার যেটা বিজনেস, যেমন আপনার বেডশিটের যেটা বিজনেস সেটা কিন্তু ভাই 12 মাসের জন্য একটা বিজনেস কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু আপনার লাইফ টাইমের একটা বিজনেস, যে এই বিজনেসটা করলে আপনার ধরেন যে ভালো একটা আপনি সেল আনতে পারবেন এবং এই প্রোডাক্টের ডিমান্ড অনেক, এটা 12 মাসই চলে। আরেকটা দেখেন, আপনার বিভিন্ন, আপনারা তো ভাই যারা যারা গ্রামে থাকেন তাদের জন্য তো ভাই এটা একটা মানে গোল্ডেন চান্স। যেমন আমের, আপনি আমের যেগুলো আছে সিজন আছে, ঠিক আছে, সেই সিজনে যদি আপনি আম সেল করেন, বিশ্বাস করেন ভাই আপনি হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। আপনি দেশে থেকে আপনি আম কিনবেন 40 টাকা কেজি, আর ঢাকায় বিক্রি করবেন আপনি 100 টাকা কেজি। তারপরে লিচুর সময় বিক্রি করেন কি লিচু বিক্রি করলেন, ঠিক আছে, হিউজ একটা প্রফিট ভাই, হিউজ একটা প্রফিট, বুঝতে পারছেন? এখন কথাটা হইলো, তারপর আরো যেমন আপনি যদি মধু সেল করেন, হিউজ একটা প্রফিটেবল কিন্তু বিজনেস কিন্তু। কিন্তু আপনারা করেন কি, ঘরে বসে থেকে জাস্ট খালি বলেন ভাই আমার এই নাই আমার ওই নাই, ঠিক আছে? আর আপনারা তো এইটা ধরেন যে কিছু বেসিক কিছু প্রোডাক্ট আইডিয়া, এখন আপনার নাগালে ভাই কি আছে এটা তো আমি জানি না, আম আছে নাকি লিচু আছে এটা তো আমি জানি না।
কিন্তু আপনার যদি হোম ডেকোরের যদি কোনো সোর্স লাগে, আপনি আমারে যদি জানান, আমি ইনশাল্লাহ সেই সোর্সটার ব্যবস্থা আমি আপনাকে আর কি করে দিব আর কি। আপনারা এখানে আর কি মিনিমাম 25 পিস থেকে আপনারা, আমি আপনাদেরকে পাইকারি নেওয়ার আর কি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যদি আপনারা চান, এই যদি কেউ বেডশিট নিয়ে বিজনেস করতে চান আমাকে জানাবেন, আমি আপনাদের আল্লাহর রহমতে আমার সেই সক্ষমতাটা আছে, আমি আপনাদেরকে সেই যেটা আছে আপনার বেডশিটটা আছে, আমি সেটা নিয়ে আমি আপনাদেরকে ভালো একটা ধরেন যে মানে সোর্সের ভালো কিছু সোর্সের আপনাদেরকে আমি সন্ধান দেব, ঠিক আছে? আরেকটা কথা যে উদ্যোক্তা হতে ভাই কি কি লাগে? ভাই উদ্যোক্তা হতে লাগে আপনার সৎসাহস, ঠিক আছে? সৎসাহস আর একটু ভাই চেষ্টা। আরেকটা কথা বলি যে এখন আপনি হবেন উদ্যোক্তা, আপনার অনলাইন বিজনেস নিয়ে কোনো আইডিয়া নেই ভাই, তাহলে তো লাভ নাই। যে যেভাবে পারবে ভাই খালি আপনার মারবে, ঠিক আছে? আপনার বিজনেস ভাই কেউ বাঁচাতে পারবে না। এই জন্য করতে হবে কি, আপনাকে সঠিক একটা জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, মানে মিনিমাম একটা নলেজ যে অ্যাডটা কিভাবে রান করে, ঠিক আছে, কিভাবে প্রোডাক্ট ডেলিভারি দেয়, কিভাবে আপনার কাস্টমারের সাথে আপনার ডিল করতে হয়, ঠিক আছে, A to Z ভাই আপনাকে অন্তত একটা কোর্স আর কি করা উচিত আর কি। তো আপনাদের এই উদ্দেশ্যেই আপনারা যারা উদ্যোক্তা আছেন অথবা যারা আপনারা digital marketing শিখে আপনাদের কেরিয়ার করতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা, আমি খুবই স্বল্প মূল্যে একটা কোর্স আনছি বাজারে, ঠিক আছে, যেটা আপনার লাইভ ক্লাস। আমি আপনাকে এইটুকু বলতে পারবো যে আমি এই 399 টাকায়, আমি এই 399 টাকায় আমি আপনাদেরকে 40,000 টাকার ইনশাআল্লাহ ভ্যালু দিব আর কি। তো আপনারা চাইলে আমার এই কোর্সে জয়েন করতে পারেন। আমার এইটা ক্লাস শুরু হবে আপনার 10 জুলাই থেকে আর কি। তো আপনারা ডিরেক্ট আমার এই ওয়েবসাইটে গিয়েও আপনারা এই অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা আপনারা ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইভেন যারা যারা ভাই অনলাইনে ব্যবসা করতে চান এবং যারা যারা ভাই সোর্সিং চাচ্ছেন যার বেডশিটের, আমি কিন্তু তাদেরকেও হেল্প করতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।